আইছে দেইখা ও আর যাইতে পারে নাই। কি কমু কন তো এখন, আমার মাথায় কিচ্ছু আইতাছে না। এমন তো পোলাডারে ছাইড়া দেওয়া যায় না।
আফসানা মলিন মুখে চোখ দুটো বন্ধ করে ফেলেন। তার একমাত্র ছেলেটা এখন যোজন যোজন দূরত্ব রেখে চলে। নিজের কিছু খামখেয়ালি ভুলের জন্য একমাত্র ছেলেকে তিনি কষ্ট দিয়ে ফেলেছেন। যদি সময় থাকতে বুঝতেন যে তার ছোট ছোট ভুলের জন্য তার ছেলেটা এভাবে বিগড়ে যাবে, তাহলে অতীতেই সাবধান হতেন আফসানা। সুফিয়া তরকারির নুনটা চেখে নিয়ে আবার বলে উঠলেন।
আপনারে সবসময় কইতাম আপা, পোলাডার দিকে এখন একটু নজর দেন, ওর উপরে চাচাগো ঝামেলা নিয়া রাগ ঝাইরেন না। এখন দেখেন তো কি হইছে। আল্লাহ আমার কোলে কোনো পোলাপাইন দেয় নাই, দেয় নাই তো কি হইছে, আমি সাইদরে নিজের পেটে ধরা পোলার মতোই আদর করছি, কিন্তু আমার আদর দিয়া তো পোলায় আপনার মায়া বুঝবো না, অয়ে তো আপনারেই খুঁজতো। ওর কথা ভাবলে বুকটা ফাইটা যায় আফা। ওর লগের বন্ধুরা কি সুন্দর হইচই কইরা বেড়ায়, আর সাহিদ চুপচাপ কইরা একলা বইসা থাকে।
চোখের কোল ঘেঁষে গরম কিছু গড়িয়ে পড়ছে আফসানার। মরহুম শ্বশুর যদি দুহাত ধরে শেষ ইচ্ছা প্রকাশ না করত, তাহলে ব্যবসাটার দিকে কখনো তিনি ঝুঁকতেন না। তখন সংসারের অবস্থা আহামরি সচ্ছলও ছিল না। সাইদের বাবা সেনাবাহিনীতে যোগদানের ফলে সারাটা বছর প্রায় সেখানেই থাকতে হতো। এদিকে শ্বশুরের পূর্বপুরুষের ব্যবসাটা দেখভালের জন্য যোগ্য, বিশ্বাসী এবং সৎ মানুষের দরকার ছিল। সাইদের দুই চাচা অর্থলোভী, মিথ্যাবাদী এবং নিকৃষ্ট হওয়ার ফলে শ্বশুর মশাইয়ের কাছ থেকে শেষ ভরসাটুকু পায়নি। ফলস্বরূপ ব্যবসার একমাত্র দায় দায়িত্ব তিনি বড় বউয়ের হাতে বুঝিয়ে একদিন শেষ নিঃশ্বাস ছেড়ে দিলেন। সেই থেকে আজ অবধি রক্ত মাংস এক করে ব্যবসাটা তুঙ্গস্পর্শী জায়গায় দাঁড় করেছেন আফসানা। আজ শ্বশুর মশাই বেঁচে থাকলে ব্যবসার অগ্রগতিটা দেখে কি খুশি না হতেন, কিন্তু ছেলেটা সেটা এরকম হলো কেন? আফসানা চোখের পানি মুছিয়ে প্রসন্ন মুখে বললেন।
তুমি না থাকলে আমার উপায় হতো না সুফিয়া। যেই অবস্থার ভেতর আমি ছিলাম, সেখানে শক্ত হাত না পেলে এতদূর আসা সম্ভব হতো না। আমার ছেলেটাকে কোনোদিন আয়ার মতো বড় করনি, সব সময় দেখেছি নিজের বুকে পিঠে মানুষ করার মতো স্নেহ দিয়েছ, কিন্তু ও যে মুখ বুজে আমাকেই খুঁজতো, আমাকেই চাইতো, আমি তো টের পাইনি। ওর চাচাগুলোর যন্ত্রণায় আমি আমার ছেলেটাকে কষ্ট দিয়ে এসেছি। কি ভুলটাই না করলাম। আল্লাহ আমাকে একদিক দিয়ে সব দিলেও অন্য দিক দিয়ে কমিয়ে দিয়েছেন। ছেলেটা বড় হয়ে গেল সুফিয়া, নিজে নিজে চাকরিও জোটালো। মুখটা ফুটে বলেনি মা আমার এটা লাগবে ওটা লাগবে। সবকিছু একা একা দেখতে গিয়ে আজ নিজের কাটাকুটি নিয়েও কিছু বলে না। আমি কি করব সুফিয়া, মাথা তো আগের মতো খেলে না।
সুফিয়া চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। ডাইনিং রুমে ফ্যানটা ছেড়ে সুশীতল হাওয়ায় চেয়ারে বসলে অবসন্ন সুরে বলেন।
বয়স তো কম হইল না, এইবার একটা মাইয়া খুঁজা দিয়া বিয়া কইরা দেন। বিয়া করলে আস্তে আস্তে পোলাডা ঠিক হইয়া যাইব।
আফসানা বিরস মুখে বললেন।
বিয়ে দেওয়াটা কঠিন কাজ না সুফিয়া, সমস্যা হচ্ছে মেয়ে পছন্দ নিয়ে। ও কেমন মেয়ে পছন্দ করে, কি ধরনের সঙ্গী চায়, এসব নিয়ে কখনোই আমার সাথে আলোচনা করেনি। পঁচিশ তো কবেই পেরিয়ে গেছে, আমি যে মেয়ে পছন্দ করব তা কি ওর পছন্দ হবে?
সুফিয়া ফিচেল হেসে ফোনটা এইখান থেকে ওই কানে চেপে নিলেন। কথাটা এবার লাইনে এসেছে। সুযোগের উপর সদ্ব্যবহার করে দারুণ খুঁটি চালিয়ে বললেন।
এগুলা নিয়া ভাবেন আপা, বাড়ির মাইয়া থাহুন আপনি বাইরা তাকাইতাছেন তাকাইতে যান কেন?
আফসানা হুট করে পিঠটা সোজা করে বসলেন। কথার ইঙ্গিতটা ধরতে পেরে প্রশ্ন সুযোগে বললেন।
তুমি ফিমার কথা বলছো? তাহলে শুনে রাখো সুফিয়া, আমার ওকে একদমই পছন্দ না। মুখে মুখে তর্ক করা বউ আমি চাই না। আমার বাড়ির বউ হবে আমার মতন, পেটে এক মুখে এক, এই ধরনের কালসাপ আমি চাচ্ছি না।
আহা, আপনি ফিমার দিকে নজর দেন কেন? ঘরে কি আর মাইয়া নাই? একটা কথা হুইন্না রাহেন আপা, ফিমা যদি পৃথিবীর শেষ মাইয়াও হইয়া থাকে তবুও সাইদরে আমি বিয়া করতে দিব না। চাল্লু মাইয়া দেখলে আমার গা কিরবির করে, আর ওই সিমলিরে দেখলে মনটায় চায় কানের নিচে ধোয়াইয়া দেই।
তাহলে কি তুমি ফিয়ার জন্য কথা বলছিলে?
হ, মাইয়া তো মাশাল্লাহ দিলে হাতে পায়ে লম্বা হইয়া গেছে। আবার দুইজনের মধ্যে লুতুপুতু ঘটনাও লক্ষ্য করি করি নাই। আপনি নিয়াজ সাহেবের লগে এখনই কথা কইয়া দেখেন, দেখেন দেয় কি না।
দেবে না সুফিয়া, বোনজামাই কিছুদিন আগেও একটা ভালো সম্বন্ধ ফিরিয়ে দিল। মেয়ে দুটোকে অনার্স পাস না করিয়ে বিয়ের কথা ভাববে না।
ওমা, তাই বললে মাইয়া বিয়া দিত না? এখনকার যুগে বিয়া কইরা মাইয়ারা বাপের বাড়ি থাইকা পড়াশোনা করতাছে, কাবিন কইরা রাখলে সমস্যা?
না সুফিয়া, কাবিনের কথা তুললে বোনজামাই অন্য কথা দিয়ে ভুলভাল বোঝাবে। আমি চাই না সম্পর্কটা নষ্ট হোক। ফিমার বিয়েটা না হওয়া পর্যন্ত ফিহার ব্যাপারটা নিয়ে কথা তুলতে চাচ্ছি না। আপদটা আগে বিদায় হোক।
সুফিয়া আরও কিছুক্ষণ কথা সেরে কলটা কেটে দিলেন। এটুকু বুঝতে পারলেন আফসানার মনেও ফিহাকে নিয়ে কিছু না কিছু চিন্তাভাবনা আছে। সম্ভবত ফিহার বাবা এই মুহূর্তে না করবেন বিধায় আফসানা ভুল সময় বলার মতো সাহস করেননি। সুফিয়া অজপাড়া গায়ের একটি ছোট্ট গ্রাম থেকে এসেছেন। সাইদের বাবার এক দূরসম্পর্কীয় ভাইয়ের বউ ছিলেন সুফিয়া। মাতৃধারণে বেশ কিছু সময় মাতৃধারণে বেশ কিছু সমস্যা থাকায় সন্তানের মুখ দেখার সৌভাগ্য পাননি। দুঃখের সংসারে যখন স্বামীও হৃদরোগে গত হলেন, তখন আফসানা ও সোয়াদের তত্ত্বাবধানে এই বাড়িতে আসার সুযোগ পান তিনি। আজ অব্দি তিনি মূল্যবান সদস্যের মতোই যথাযথ সম্মান পেয়ে আসছেন। কাজের মহিলা, কাজের বুয়া, কাজের মহিলা, কাজের বুয়া, বাচ্চার আয়া দ্বারা এ ধরনের কথা দ্বারা কখনো সুফিয়াকে ছোট করা হয়নি। বরঞ্চ যে পরিমাণে ভালোবাসা তিনি পেয়েছেন তার বদৌলতে নিজের প্রাণটা পর্যন্ত উৎসর্গ করতে রাজি আছেন।
ঠিক বারোটার আগে ইয়াসিন একটা কল এলো। ফিহা ডাইনিং টেবিলে বসে বসে রসায়ন প্রথম পত্র বইটা রিডিং পড়ছিল। ওর মনটা তখন পড়ার দিকে একেবারে ছিল না। বারবার মনে হচ্ছিল বড় একটা অপরাধ করে ফেলেছে। একটা অভুক্ত মানুষ তার কাছে সামান্য কিছু আবদার হিসেবে খাইয়ে দেওয়ার জন্য জানিয়েছিল, অথচ ফিহা মনের ভুলে ব্যাপারটা অগ্রাহ্য করে পড়তে বসেছে। আজ স্যারটাও জলদি জলদি যাচ্ছেন না। ফোনে কথা বলার সুযোগ দেখে ফিহা একটু চোরা দৃষ্টি চালিয়ে ড্রয়িং রুমটা আশেপাশে দেখে নিল। না, মানুষটা এখনো আসেনি, বোধহয় সে বাড়িতেই নেই।
ওখানে কি দেখছো? কিন্তু
আকস্মিক এমন প্রশ্ন শুনে চমকে উঠল ফিহা। চুরি হাতে নাতে ধরা পড়লে যেরূপ মুখভঙ্গি হয়, ফিহার অবস্থাও ঠিক সেরকম হয়ে গেছে। অপ্রতিভ মুখে ঠেলে ঠুলে হাসি আমতা আমতা করে বলল,
কিছু না স্যার, দেখছিলাম সুফি খালা ওখানে আছে কিনা।
তোমার খালা তো ওখানে নেই। সত্যি করে বলো তো কি দেখছিলে? আজ আমি অনেকক্ষণ যাবৎ ফলো করছি, তুমি প্রত্যেকটা লাইনে ভুল করছো। কোথায় ধ্যান দিয়ে বসে আছো ফিহা? কি সমস্যা? তুমি
শেষের প্রশ্নটায় কেমন সূক্ষ্ম তেজের আভাস ছিল। যদিও স্যারের মুখটা দেখলে তেমন ভয় ডর লাগে না, কিন্তু বলার সুরটা যেন কেমনতর। ফিহা হাসফাস ভঙ্গিতে জবাব দিল।
আমি সিরিয়াস আছি স্যার, হয়তো ভাষা বদল করেছি বলে মনটা এদিকে বসছে না আমার। আপনি আমাকে হোমওয়ার্কগুলো দিয়ে যান, আমি আজ ঠিক মতো করে রাখবো সেগুলো।
প্রত্যুত্তরে নীরব রইল ইয়াসিন। কিছু পড়া দাগাতে নিলে সূক্ষ্ম কায়দায় পড়ল।
তুমি কি বাড়িতে একা আছো?
ফিহা এমন ব্যক্তিগত প্রশ্নের জন্য প্রস্তুত ছিল না। বাড়িতে সে একা না দোকা, তা জেনে তার লাভ কি? জড়তা মুখে নিষ্পিস ভঙ্গিতে বলল।
না স্যার, একা নেই, বাড়িতে এখন তিনজন আছে।
ইয়াসিন সহসা কলম থামিয়ে কিছু একটা ভেবে আবার বই দাগাতে ব্যস্ত হলো। ঠোঁট গোল করে বলল, ফিহা
ও আচ্ছা, তোমার বাবার কাছ থেকে যে ঘটনা শুনলাম তাতে তুমি একা থেকো না। বিশেষ করে এই বাড়িতে কোনো পুরুষ মানুষ না থাকলেই তোমার একা থাকাটা একটু রিস্কি।
বুঝতে পারছে না বাবা কেন ঘরোয়া সমস্যাগুলো স্যারের কাছে বলেছে। বাবা তো এরকম কিছু করে না। ফিহা প্রশ্নের ঝুলিটা মাথায় রেখে মৃদু স্বরে বলল।
আমি তো এখানে একা নই স্যার, বাড়িতে একজন পুরুষ মানুষ আছেন। তাছাড়া আমার সমস্যা হওয়ার কথা না, বাইরে দুটো গার্ড সব সময় পাহারা দিয়ে থাকে। উল্টাপাল্টা কিছু দেখলে সুফি খালাও রান্নাঘর থেকে বটি নিয়ে আসবে।
হালকা একটু হেসে ব্যাপারটা রসালো করলো ইয়াসিন। লালকালিতে মার্ক টেনে বলল।
যে পুরুষের কথা একটু আগে বললে সে কি তোমার ভাই? তোমার যে আরও একটা কাজ আছে জানতাম না তো।
দীপ ভাইয়ের সাথে আপু আর আমি যতটা ক্লোজ আচরণ করি, ওনার সাথে কখনোই সেটা করতাম না। তাই ওনার বিষয়ে কথাবার্তা উঠতো না।
ফিহা অকপটে কথাগুলো বলে দিলেও ইয়াসিন যেন আরেকটু ধারণা পাবার জন্য আগ্রহী হয়ে উঠল। গলা খাকারি দিয়ে একটু চালাকি করে বলল।
দীপ ভাই ছোট তাই না? ওহো, এক মিনিট, সে কি ফিমার বয়সী?
ফিহা সাথে সাথে সেটা খারিজ করে কাঙ্ক্ষিত কথাটা বলল।
না না, আপুর বয়সী কেন হবে, উনি তো সবার বড়জন।
দীপ ভাইয়াও ওনার দুই বছরের ছোট। ওনার সাথে তেমন যোগাযোগ করি না বলে কখনো ওনার বিষয়ে কিছু বলিও নি।
ইয়াসিন ধারণাই তাহলে ঠিক। বাইরে যে রোলস রয়েস ব্র্যান্ডের কালিনান গাড়িটা দেখেছে সেটা তাহলে ব্যক্তিরই হবে, কেননা এতটা দামি রাখার মতো শৌখিনতার রুচি মহিলাদের ক্ষেত্রে সচরাচর হয় না। ইয়াসিন সমস্ত পড়া দাগিয়ে দিয়ে আজকের মতো বিদায় নিল। স্যারকে বিদায় জানিয়ে দরজা অবধি পৌঁছে দিয়ে আপন চিন্তায় মগ্ন হলো ফিহা। অন্ততপক্ষে খেয়েছি কিনা এটুকু জানতে পারলে টেনশন থাকবে না। পরক্ষণে আবারও চিন্তা করে তার খোঁজ নিয়ে ওর দরকারটা কি, তার চেয়ে ভালো নিজের রুমে গিয়ে গোসলটা সেরে বাদবাকি পড়াগুলো রেডি করা। ফিহা সমস্ত চিন্তা বাতিল করে শেষ কথাটার প্রতি গুরুত্ব দিয়ে বসল। গোসল সেরে কাপড় নেড়ে দুপুরে খাবারটাও সুফিয়ার সাথে খেয়ে নিল। ঘড়িতে বেজে গেল দুইটা। সুফিয়া দুপুরের ভাত ঘুমের জন্য রুমে চলে গেলে এদিকে ফিহা আচারের বয়াম নিয়ে ছাদে প্রবেশ করে। আজ জমিয়ে আচার খাবে। বিরাট মাঠের মতো খোলামেলা ছাদ, ধুতু প্রান্তরের মতো সাদা মেঝেটা চকচকে টাইলসে ঢেকে আছে। ডান দিকে ছোট্ট একটা চিলেকোঠা দাঁড়িয়ে আছে। ছাদের বাঁদিকে শান্ত সুনিবিড় জায়গাটুকু অলস ভঙ্গিতে পড়ে আছে। আজ চিলেকোঠার ঘরটায় বসার জন্য সেদিক বরাবর পা চালায় ফিহা। দুহাতের নরম থাবায় মোটাসোটা কাচের বয়ামটা বুকের সাথে চেপে আছে, যেন ভুলবশত ঠাস করে বয়ামটা নিচে না পড়ে। চিলেকোঠার দরজাটা ঠেলে দিলে সেটা একটু একটু করে খুলে গেল। ভেতরে মিশমিশে অন্ধকারটা কেটে গিয়ে এক ফালি সোনার রং তীর করে প্রবেশ করল। সে আলোতে দেখতে পেল স্টাডি টেবিলে মাথা রেখে ঘুমিয়ে আছে একজন। তাকে এক পলক দেখিয়ে চিনতে পেরেছে ফিহা। কিছুক্ষণ অবুঝ ভঙ্গিতে দাঁড়িয়ে থাকলে শেষ পর্যন্ত ভিতরে ঢোকার জন্য শ্বাস জুটিয়ে ঢুকল। তার পিঠ পেছনে দাঁড়ালে হঠাৎ টেবিলের উপরে মাথার কাছটায় ছোট ছোট দুটো কেকের প্যাকেট দেখল। সেগুলো এখন ছেঁড়া অবস্থায় অবহেলার মতো শূন্য পড়ে আছে। ঘুমন্ত মাথাটার নিচে একটা ডায়েরি উঁকি দিয়েছে। সম্ভবত কিছু লেখার পরিকল্পনায় ছিল সে, কিন্তু ডান হাতটা কাটা বলে কিছু লিখতে পারেনি। আর একটু সাহস জুগিয়ে কাছে এগোলো ফিহা। বয়ামটা টেবিলের কাছে রেখে সাইদের বায়ে এসে থামল। তাকে আলতো স্বরে ডাকলো। নিজের
এই যে,
কাছেই ডাকটা কেমন বিদঘুটে লাগলো ফিহার। কাউকে এই যে বলে ডাকে? ফিহা কি এখন বড়দের মতো আচরণ করছে? আচ্ছা, এত বড় জোয়ান লোককে এখন কি বলে ডাকা যাবে? মিস্টার বললে কেমন হয়? যা, মিস্টার শব্দটা কেমন ঠঙ্গি ঠঙ্গি লাগে। মিস্টার বাংলাটা যেন কি চট করেই মনে পড়তেই আবার ডাকলো।
এই যে জনাব, শুনছেন? আপনি কি খেয়েছেন?
যতটা আগ্রহ নিয়ে ডেকেছিল তার এক কোণাও সায় দিল না সাইদ। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে শান্তির চোখ দুটো বুজে আছে সে। নিঃশ্বাসে উঁচু নিচু তালে সৌষ্ঠব পিঠটা ফুলে ফুলে উঠছে।
মাথার কাছে একটুখানি ফাঁক করা জানালা দিয়ে লুকোচুরি হাওয়া এসে তার পাতলা চুলগুলো উড়িয়ে দিল। ইস,
জনাব,
এই লোকটার চুলগুলো যে অতি মাত্রায় সুন্দর। ঘুমন্ত মুখটার উপর যেটুকু মায়া ছেকে আছে ওইটুকু মায়ার ঘোরটা যেন মখমলি রুমালে আঙুলে ছোঁয়ার মতো আদরে অনুভূতি। ফিহা এক বুক জড়তা নিয়ে তার পিঠের উপর হাত রাখল। আবারও শেষ চেষ্টা চালিয়ে কণ্ঠস্বর লঘু করে বলল, পিঠে নরম পিঠে গরম স্পর্শ পেয়ে আস্তে আস্তে চোখের বন্ধ পাতা দুটো খুলল সাইদ। ঘুম ঘুম চাহনির মাঝে আবছা একটি মুখ দেখে তন্দ্রার ঘুরে বলল,
হুম।
পিঠে আবারও হাত ছোঁয়ালো ফিহা। আলতো হাতে স্পর্শে চালিয়ে নরমভাবে শুধালো।
আপনি খেয়েছেন?
চোখ দুটো খিচিয়ে মাথাটা তুলে ফেলে সাইদ। চারপাশটা দেখে নিয়ে তন্দ্রাচ্ছন্ন চোখ তুলে ফিহার দিকে তাকায়। ঘোরটা পুরোপুরি কাটার জন্য কিছুটা সময় নিল। একটু ধাতস্থ হলেই ডায়েরিটা নিয়ে চলে যেতে নিল, কিন্তু পেছন থেকে ছোট্ট একটা সম্বোধন ছুটে আসলো কানে।
জনাব,
কোন এক অদ্ভুত শক্তি যেন স্নায়বিক তাড়নায় পা দুটো থামিয়ে দেয়। সাইদ হাঁটতে পারে না। কর্ণকুহরে আরও একবার শুনতে পায়।
আপনাকে কিছু প্রশ্ন করেছি, আপনি কি খেয়েছেন?
সেখানে অটলভাবে দাঁড়িয়ে থাকলো সাইদ। দাম্ভিকতার সুরে জবাব দিল।
না, খাইনি।
আবারও যেতে উদ্যত হলে মেয়েলি সুরটা যেন জোর খাটিয়ে বলল।
এই দাঁড়ান একটু।
সাইদ দাঁড়ায়, মাথাটা পিছু ঘুরিয়ে কারণটা বোঝার জন্য তাকায়। ফিয়া ততক্ষণে বয়াম তুলে তার পিছু পিছু এসে বলে,
চলুন, দুপুরে খাওয়াটা স্কিপ দিতে হবে না। আপনি রুমে গিয়ে গোসলটা সেরে নিন, আমি ততক্ষণ খাবারটা গরম করে আনছি।
কথোপকথন শুধু এইটুকুই ছিল। এটুকুই বলে ফিয়া ছাদ থেকে বেরিয়ে গেল। দরজার কাছে তখনও মূর্তির মতো দাঁড়িয়ে থাকে সাইদ। এই যে ছোট ছোট আদেশগুলো, কথাগুলো, টুকটাক জোরগুলো দেখিয়ে যাচ্ছে, ও যায় না এর কোমল প্রভাব বুকটা ঠিক কোথায় যেয়ে লাগছে। ফিয়া দশ মিনিটের ভেতরে খাবার নিয়ে রুমের দোরগোড়ায় হাজির হয়। টুকটুক শব্দ করে বাহির থেকে শুধায়।
আমি কি আসবো?
সঙ্গে সঙ্গে উত্তর আসলো।
Come inside.
ভেতরে প্রবেশ করে ভড়কে যায় ফিহা। কি আশ্চর্য কাণ্ড, পুরো রুমটা দিনের বেলাতে এমন অন্ধকার করে রেখেছে কেন? সে কি আলো সহ্য করতে পারে না? বিছানার বেড সাইডে পিঠ ঠেকিয়ে বসে আছে সাইদ। ফিহা রুমের অন্ধকারময় অবস্থা দেখে প্লেটটা রাখতে রাখতে বলল,
আপনি কি আলো সহ্য করতে পারেন না? রুমটা এমন ভুতুড়ে করে রেখেছেন কেন? আমি পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, আমার অন্ধকার ভালো লাগে না। আপনার জন্য যে কই মাছটা আনা হয়েছে সেটা ওই অন্ধকারে বাছা অসম্ভব।
বলেই ফিহা এক নিমেষেই ভেতরের পর্দাগুলো দু হাতে সরিয়ে দিল। রুমের সব